আপনাদের কথা আমাদের বুম, দুর্বার কলম।
এখন কি মনে হচ্ছে?
খুবই ভালো লাগছে।
এখন এই যে মৃণাল সেনের বক্তব্য, মৃণাল সেন কিরকমের জন্মান?
আজকে আমাদের ওয়ার্কশপের একটা মানে তাৎপর্য আছে, যেহেতু সুকুমার রায়ের নামাঙ্কিত আমাদের শিল্প।
তিনি নিতান্ত গ্রামের মফস্বলের মানুষ।
সবাই সুকুমার রায়
হ্যাঁ, তো আজকে সুকুমার রায়ের ওপরে সুকুমার রায়কে শ্রদ্ধা জানিয়ে আমরা কাজ করছি।
1923 সালে অবিভক্ত বাংলার ফরিদপুর জেলায়
যারা পেন্টার তারাও সুকুমার রায়ের সৃষ্ট চরিত্রগুলো করছেন এবং যিনি ভাস্কর তিনিও সুকুমার রায়ের প্রতিকৃতি বানাচ্ছেন।
জন্মান। ওদের 14 জন ভাই বোন। এটাও খুব ইন্টারেস্টিং যে আগে আমরা অনেকে বড় হতাম, তো ফলে আমার ছেলে দুধের সোনা হবে এটা ভাবার সময় বাবা মায়ের থাকতো না।
তো এখানে খুব একটা আনন্দের ব্যাপার যে সুকুমার রায়ের ওপরে আমরা ওনাকে সম্মান জানাতে পারছি, এটা একটা
দীনেশ সেনেরও ছিল না, ওর বাবার নাম দীনেশ সেন।
পোর্ট্রেটও হচ্ছে, মাটি দিয়ে পোর্ট্রেট হচ্ছে, একেবারে মানে বিরাট ব্যাপার এটা।
তিনি ফরিদপুর জেলা কোর্টে প্র্যাকটিস করতেন, উনি প্র্যাকটিস করতেন না, উনি বিপিন পালের
আর একবার নামটা বলে দিন। আমি।
আমার নাম সোমা ঘোষ।
অন্যতম শিষ্য ছিলেন।
স্বাধীনতার আন্দোলন সমগ্র ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে পড়েছে। আর
চাই তোমার সুপ্ত চেতনা, তবু কেন তোমাকেই চাই সে কথা প্রশ্ন করো না। দেখো আমার জমানো অভিমান, তোমার না বলা বেদনা, তবু কেন তোমাকেই চাই।
রেডিও বা টিভিতে জোরে জোরে বলেন, একবারও বলেন না যে আমি আমার বউয়ের জন্য কি ত্যাগ করেছি বা আমি মানে কিছু করেছি। সন্তানের জন্ম দেওয়ার সময় তাকে সহায়তা করেছি, তারপরে আর কি করেছি তা আমি জানি না। তো এই যে গল্প, এইটা মৃণাল সেন সর্বত্র খেয়াল করেছেন। মৃণাল সেন বক্তব্য যে এই যে আমি জীবনে কোনো সেই অর্থে যে আজকে যারা মৃণাল সেন প্রগতিশীল, মৃণাল সেন বামপন্থী সব বলছে, মৃণালের বক্তব্য যে দেখো বামপন্থা আমাদের পক্ষে স্বাভাবিক ছিল, আমাদের জীবন আমরা অন্য কিছু হতে পারি ভাবতেই পারিনি, কিন্তু সলিল বা ঋত্বিক এরা আমাদের বন্ধুরা, সলিল চৌধুরী তো শতবর্ষ চলছে, এরা পার্টি মেম্বার হয়ে গিয়েছিল, মানে ওরা অনেক বেশি জঙ্গি। আমি না সারা জীবন ঠিক করতেই পারলাম না। ছবি দেখুন, একটা জাতি, একটা মেয়ে সে বাড়ি ফিরছে না, সে বাড়ি না ফেরার জন্য দেখবেন শোকের বদলে অন্যান্য দুশ্চিন্তা প্রাধান্য পাচ্ছে। একটা ছেলে বাড়ি ফিরছে না, আমরাই তখন ছাত্র ছিলাম, আমরা বাড়ি না ফিরলে লোকে মনে আমাদের বাবা মা ভাবতো হয় সিদ্ধার্থ রায় পুলিশ মেরে ফেলেছে, নয়তো পুলিশের ধারণা ছিল তো মা মাতলামি করে কোথাও পড়ে রয়েছে, এই দুটোর মধ্যে ভাব। তো একটা ছেলের মৃত্যু নিয়ে যাকে এত যুক্তিসঙ্গতভাবে ভাবা হয়, পুলিশের থানায় যাওয়া হয়, এখানেও মর্গে যাওয়া হচ্ছে, এতে যাওয়া হচ্ছে, আমরা কি হচ্ছে আমাদের বাড়ির লোক হিসেবে মর্গে যখন ট্রেগুলো খুলে বার করা হচ্ছে, তখন আমার বোন সেখানে নেই এই জন্য আমি স্বস্তি হচ্ছি, কিন্তু অন্য কারোর বোন আছে, সেটা নিয়ে আমাদের কোনো আক্ষেপ নেই। এবং যখন মেয়েটি ফিরে আসছে, অন্য করে কথা, স্বয়ং সত্যজিৎ রায়ের বক্তব্য ছিল যে মেয়েটা ফিরল না, মৃণালবাবু তো কোনো কারণ বললেন না, মেয়েটা ফিরল না কেন? আপনি ভেবে দেখুন, আজও এই 2024 সালে যদি আমাদের ব্রাহ্ম সমাজ যদি কোনো মেয়ে না সারা রাত্রি না ফেরে, অবশ্য আজকাল আর না ফেরার উত্তর নেই, আজকাল তো অ্যান্ড্রয়েড ফোন আছে, কিন্তু না ফিরলে পাড়া প্রতিবেশী একটু আনন্দিত হবে, একটা মুখ চমক ঘটবে। আমাদের নন হ্যাপেনিং সমাজে যেখানে কিছুই ঘটে না, সেখানে অন্তত একটা মেয়ে ফেরেনি, তার মানে গল্প আছে নরসাধন। যদি ফিরে আসে ঠিকভাবে এবং আবারও দিন ভাবে শুরু হয় পালং শাক কিনে, তাহলে আমরা খুব দুঃখিত হয়ে পড়ি, কিছু হলো না। এই যে মেয়েদের গায়ে দাগিয়ে দেওয়া, এই যে আকালের সন্ধানে মা, মৃণাল সেনের সবচেয়ে আন্তর্জাতিক পুরস্কার ধন্য ছবি, তাতে একটা আকাল 1943 সালে হয়েছিল, 50 লক্ষ লোক বাংলাদেশে সচেতনভাবে মারা গেছিল ইংরেজদের পলিসির জন্য, দুর্ভিক্ষের জন্য না, খাবারগুলো গুদামে জমা ছিল। 43 সালের ইতিহাসই অনেকে জানে না। কিন্তু যাই হোক, মৃণাল সেন ঠিক 50 বছর পরে 43 সাল তৈরি করতে যাচ্ছেন। যখন যে বাংলাদেশে তৈরি করতে যাচ্ছেন সেখানে কিন্তু কোনো দুর্ভিক্ষ নেই। মৃণাল সেন যখন গ্রামটায় ঘুরছেন, যখন তৈরি করতে যাচ্ছেন, তখন তিনি তিনটি গল্প খুঁজে পেলেন। একটা হচ্ছে যেখানে শুটিং হবে সেই বাড়িটা, যেখানে একজন বৃদ্ধ মৃত্যু পথযাত্রী বৃদ্ধ তার স্ত্রীকে নিয়ে অপেক্ষা করছেন। স্ত্রী প্রতিদিনই ভাবে যে যদি বৃদ্ধ স্বামী মারা যায় তাহলে কি হবে। একজন অভিনেত্রী যিনি স্মিতা নামে, সতী স্মিতা পাটেল, তিনি তার একটা গল্প, তিনি দেখছেন শুটিং এবং শুটিং এর সঙ্গে এই গল্পটা কিভাবে মেলে। আর একজন যে ওই বাড়িতে কাজ করে, শিলা মজুমদার, সে শুটিং দেখতে দেখতে শুটিং এর চরিত্রগুলোর সঙ্গে এক হয়ে যায়। এই মৃণাল সেন কিন্তু সিনেমাটা নিয়ে চিন্তিত নন, উনি চিন্তিত এই তিনজন মহিলাকে নিয়ে, যারা তিনজন তিনটে সামাজিক স্তরে আছে, যেটা আমরা করি না সাধারণত। আমরা মূল গল্পের খোঁজ করি, মৃণাল সেন উপগল্পের খোঁজ করেন। মৃণাল সেন যখনই কোনো কাহিনী নেন তখনই কাহিনীর মধ্যে একটা অনিশ্চয়তার উপাদান আনেন, এবং অনিশ্চয়তার উপাদানে যেটা মূল গল্প হতে পারত তার বদলে একটা উপগল্পের মধ্যে চলে যায়। ওনার খন্ডাহার, ওনার অন্তরীণ, ওনার মহাপৃথিবী, শেষ দিকের ছবিগুলোর কথা বলছি, উনি সেইগুলো ভাবেন। যেমন উনি যে জীবন শুরু করেছেন, মৃণাল সেন তো গরিবের ছেলে, মানে গরিবের ছেলে না, মধ্যবিত্তের ছেলে, কিন্তু বাংলা ভাগ হয়ে যাওয়ার ফলে যে বিপর্যয় সেটা ওনাকে সহ্য করতে হয়েছে, এবং 14 জন ভাই বোনের একজন হওয়া নিশ্চয়ই খুব বুঝতেই পারছেন, এই বার্গার খেয়ে বড় হওয়া বাঙালি না।
তো তিনি মৃণাল সেন বলেন যে দেখো, আমি যখন গীতার সঙ্গে প্রেম করতাম, গীতা সেন, গীতা সোম, মৃণাল সেন বলেন দুই সোম আমাকে বাঁচিয়ে দিয়েছে জীবনে, ভুবন সোম আর গীতা সোম। তো গীতা সেন মৃণাল সেনের আগে সিনেমা এসছে। গীতা সোমের প্রথম অভিনয় হচ্ছে ঋত্বিক ঘটকের নাগরিক ছবিতে। মৃণাল সেনকে ভালোবেসে উনি সিনেমা ছেড়ে দেন এবং সত্যি কথা সংসারের দিকটা আমি চোখের সামনে দেখেছি, গীতা সেনই দেখতেন, মৃণালদা একেবারেই খেয়াল করতেন না। এটা সাধারণত বাঙালি প্রতিভাদের সবার ক্ষেত্রেই হয় এবং তারা খুব গর্ব করে বলে যে প্রত্যেক সফল পুরুষের পেছনে একজন নারীর আত্মত্যাগ আছে, কিন্তু এটা বোঝে না যে সে নারীরও কিছু হওয়ার কথা ছিল। ঋত্বিক ঘটক মাঝে মাঝেই রসিকতা করে মৃণালকে বলতেন যে গীতা অনেক বড় অভিনেত্রী হতে পারতো, শুধু তোর মতন একটা লোককে বিয়ে করে হলো না। এটা সত্যি যে আমাদের গর্ব যে একটা পুরুষ আমাকে তৈরি করছে আমার বউ, আমি একবারও বলি না আমার বউকে তৈরি করছি আমি, এবং এটা বলে আমাদের গর্ব হয় যেন বউয়ের জীবন তৈরি হয়েছে আমাকে তৈরি করার জন্য। এই যে নির্লজ্জতা, এটা আমাদের সমাজে এখনো আছে এবং সকল।
পূর্ণ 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 হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির গান, বাঙালির ভাষা, বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির গান, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ।